নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আমের আচার নামটা শুনলেই কিন্তু মুখে জল চলে আসে। আর এখন যেহেতু আমের সিজন, তাই প্রত্যেকের বাড়িতেই কম বেশি আমের রেসিপি তৈরি হয় আর সারা বছরের জন্য সেগুলো সংরক্ষণ করে রাখা হয়। আমি আজকে তোমাদের দেখাবো চিনি দিয়ে খুব সহজে কিভাবে টক ঝাল মিষ্টি এই আমের আচারটা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো দেখে নিই আমি কিভাবে আচারটা তৈরি করলাম। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো আম। দেখেই বুঝতে পারছো আমগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি। আর আমগুলোকে আমি শুধু হলুদ মেখে তিন চার ঘন্টা মতো রোদে দিয়ে নিয়ে এসেছি, যাতে এক্সট্রা যে জলটা থাকে সেটা শুকিয়ে যায়। এবারে সবার প্রথমে আমি আচারের মশলাটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি চারটে শুকনো লঙ্কা, এক চামচ মতো গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মতো পাঁচফোড়ন, ওয়ান ফোর্থ চামচ মৌরি আর ওয়ান ফোর্থ চামচ রাঁধুনি। এবারে সব মশলাগুলোকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা গন্ধ ছাড়ছে আর কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে আসছে। তারপরে আমি মশলাগুলোকে নামিয়ে যখন পুরোপুরি ঠান্ডা হয়ে আসবে আমি মিক্সার গ্রাইন্ডারে মশলাগুলোকে গুঁড়ো করে নেব। এবার আমি আচারটা করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা গন্ধ ছাড়ছে। পাঁচফোড়ন থেকে যখন গন্ধটা ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আমগুলোকে। আমগুলোকেও কিন্তু বেশ তিন চার মিনিট ধরে নাড়াচাড়া করে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে আমগুলোর গায়ে সুন্দর একটা কালার চলে আসে। আর এ পর্যায়ে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। আমি যেহেতু আগে কোনো রকম কোনো নুন দিইনি, তাই এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো বিট নুন। তোমরা যদি আমগুলো রোদে দেওয়ার আগে একটু নুন মাখিয়ে নাও, সেক্ষেত্রে এ পর্যায়ে নুন দেওয়ার সময় কিন্তু একটু বুঝেই দেবে। তো দেখতেই পাচ্ছ আমগুলোতে কত সুন্দর কালার ধরে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা তোমরা যেরকম মিষ্টি পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। আমি এখানে পাঁচশো গ্রাম আমের জন্য প্রায় সাড়ে তিনশোর মতো চিনি দিয়েছি। এবার চিনিটাকে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত পুরো চিনিটা গলে আসছে, না হলে কিন্তু তলায় চিনিটা আটকে যেতে পারে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ পুরো চিনিটা গলে গিয়ে কতটা পাতলা হয়ে এসেছে। আর এ পর্যায়ে কিন্তু আমগুলোও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার চিনিটা যতক্ষণ না পর্যন্ত একটু ঘন হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করতে হবে। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, বেশি বাড়িয়ে দিলে কিন্তু চিনিটা পুড়ে গিয়ে কালারটা খারাপ হয়ে যেতে পারে। আমি আজকে যেভাবে আমের আচারটা তৈরি করেছি সেম রেসিপি ফলো করে তোমরাও যদি আচারটা তৈরি করো তাহলেও কিন্তু তোমরা এই আচারটা সারা বছর সংরক্ষণ করতে পারবে। আর এই আচারটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, আর এটা কিন্তু রোদে দেওয়ারও কোনো রকম দরকার হবে না। এয়ারটাইট কোনো কাচের বয়েমের মধ্যে রাখলে এটা এমনিতেই সারা বছর কিন্তু ভালো থাকবে। তো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আচারটা কত ঘন হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা থেকে গুঁড়ো করেই সেখান থেকে আমি দেড় চামচ মতো দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে, বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। এবারে এই মশলাটাকে খুব ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি আরও দু মিনিট মতো লো ফ্লেমে জাল করে নেব, যাতে মশলার গন্ধটা খুব ভালো করে আমের মধ্যে ঢুকে যায়। তাহলেই তৈরি হয়ে যাবে টক ঝাল মিষ্টি আমের আচার।
তো বন্ধুরা, তোমরা আমের আচারটা যেরকম রাখতে চাও তার থেকে কিন্তু একটু পাতলা থাকতেই নামিয়ে নেবে, নাহলে ঠান্ডা হলে কিন্তু আরও জমে যাবে। দেখতেই পেলে কত সহজেই তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি আমের আচার। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।